শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলবো জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে কামল করার তিক আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর নাম্বার সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুৎসরিফের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দূর আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তোমার যত পেরেশানি আছে নবী সাল্লাম বলেছেন এই সব পরেশানি দূর করার জন্য দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান সাল্লাহ আলাইহিয়া আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে কয়বার রহমত নাজিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখামুখী হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গা আল্লাহর রহমত পাবেন এরকম একবার দরুদ পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে محبتের সাথে 10 বার আপনার জীবনে আল্লাহ তাআলা অনুগ্রহ নাযিল করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়ামি মিন তে মিয়ামে জুমআতি ওয়া লাইলাতি জুমা তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে দরুদ প্রেরণ করবে কারণ তোমরা যে দুরুদ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমত নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতর এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মা মাল জামা আতে জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমার দিন ফজর নামাজটা পুরুষরা কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকের ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখারাতের ব্যবসা এটা ভাই আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত খুটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদেরকে শয়তান অন্যদিন ফজরের নামাজ পড়ার সুযোগ হলেও শয়তান এমন ভাবে আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন গেছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাল্লাহ আগামী বছর তো আমার মাহফিল আমি আর করব না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আয়োজকরা এটার সবক জননায় আগামী বছর দিতে পারবেন তো ইনশাল্লাহ আমল যদি করেন তাহলে সবক ঠেকে দিতে পারবেন ওই যে ভাই সবগুলা শুনে দিছে কারণ আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাব পড়বো কোন সুরা পড়বো সুরায় কাহাব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরায় কাহাব যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাই আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোন তুলনা যোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এক মধ্যে একটা হলো অজুর অঙ্গগুলো যদি কেউ ভালো করে অজু করে সুন্দর করে ডুল যেন শুকনা না থাকে যদি কেউ উজু করে এই উজুর অঙ্গগুলো গুলো ক্যামতের ময়দানে উজ্জ্বল হয়ে জল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আজাবের মধ্যে নিমজ্জিতে থাকে